সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
bharatpur এ সানসেট চাপা পড়ে দুই নাবালকের মৃত্যু। ঘটনাটি ঘটে বুধবার Bharatpur থানার জজান গ্রামে। মৃতদের নাম বছর নয়ের সঞ্জু মাঝি ও বছর সাতের আদিত্য বাগদি। জানা যায়, একটি নির্মীয়মান বাড়ি সানসেট ধরে খেলা করছিল ওই দুই নাবালক। আচমকায় ভেঙে গিয়ে সানসেট চাপা পড়ে যায় তাদের ওপর। জখমদের উদ্ধার করে কান্দি মহকুমার হাসপাতালে নিয়ে আসা হলে সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা তাদের মৃত্যুর পুষ্টি করে। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমার হাসপাতালের মর্গে পাঠিয়েছে। ঘটনার জেরে শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবার সহ গ্রাম জুড়ে।
ছেলে মামার বাড়িতে ছিল, ওইখানে গিয়ে ওখানে কি স্ল্যাব নাকি ঢাকা পড়েছে বললো। যে এই মুহূর্তে আমাকে ফোন করলো, আমি তখন দোকানে ছিলাম। তো সঙ্গে সঙ্গে এসে দেখছি, হসপিটালে এসে দেখছি আমার ছেলে মারা গেছে। ডাক্তার বলছে যে আর বেঁচে নাই, মারা গেছে। ওরা ও দুজন ছিল, দুজন একসঙ্গে খেলছিল, দুজন দুজনেই মারা গেছে। ওটা মানে স্ল্যাব টেলাব ছিল বলছে, ওখানে স্ল্যাব ঢাকা পড়ে গেছে এটাই বলছে ওরা। হ্যাঁ, নতুন বাড়ি হচ্ছিল ওটা, স্ল্যাব ঢাকা ছিল, স্ল্যাব পড়ে গেছে, দুজনে একসাথে পড়েছে, একসাথে দুজনেই শেষ। একটার নাম হচ্ছে সঞ্জু মাঝি আর একটার নাম হচ্ছে আদিত্য বাগদি। সাত বছর আর এই আট ন বছর এরকম কাছাকাছি। আমার নাম হচ্ছে লালবাবু বাগদি, আদিত্য হচ্ছে আমার ছেলে।
ঘটনা এসে শুনলাম যে এরকম পায়ে ঢুকিয়ে আমি ঢুকতে দিয়ে যে সাঁসের চাপের নিচে নতুন ঘর হয়েছিল, সেই নতুন ঘরে ওরা খেলা করতে লেগেছিলো, ঝুলছিল, তো সেই সব চা পড়ে ওরা দুজনায়। তারপর দেখে সব বাইরের লোক কী হয়ে গিয়ে দৌড়িয়ে এসে দেখছি যে ওই ব্যবস্থা ঘর চাপা পড়ে ওইখানে এসে তারপর আমাদের হাসপাতাল তাড়াতাড়ি নিয়ে চলে এলো। তাহলে আমরা এই হাসপাতাল দেখতে এলাম। বাচ্চা দুটোর নাম তো একটা আদিত্য আর একটা ওই বাচ্চাটা পাশে বাড়ি, তো আমি তো পাশে হয়তো তফাৎ থেকে ওই নামটা ঠিক মুখস্থ নাই আমার, ওই যারটা আছে বাবা আছে বলবে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার। সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.